নমস্কার বন্ধুরা, কার্নিভাল ব্লগে আপনাদের স্বাগত জানাই। দীর্ঘদিন পর আজ জুরাসিক ওয়ার্ল্ডের একটা পার্ট দেখে না পেরে আমি চলে এলাম স্টার মল মধ্যমগ্রামে। দীর্ঘদিন পরে এলাম, সঙ্গে কেউ ছিল না, তাই মনের ইচ্ছা হলো যে কেউ যখন যাবে না, সবাই অনেককেই জিজ্ঞাসা করেছিলাম অ্যাকচুয়ালি, তো সবাই ব্যস্ত ছিল, যে কারণে নিজেই চলে গেলাম নিজের সাথে সঙ্গ দেওয়ার জন্য। আর দীর্ঘদিন মুভি দেখিনি, তো সে কারণেই একাই চলে এলাম। বেশ ভালোই লাগছিল, একটা নতুন অ্যাডভেঞ্চার লাইফের, এটা একটা অন্য অনুভূতি। তো প্রথমে তো অনেক লাইন থাকার কথা, কারণ হাউসফুল ছিল প্রায়, যে কারণে আমি অনলাইনে বুক মাই শোতেই সব কিছু আমি কেটে নিয়েছিলাম টিকিট। তো ওখানে জাস্ট শো করার পরে আমাকে ঢুকতে দিল এবং একটা গ্লাস দিল, আপনারা দেখলেন গ্লাসটাই খুলে 3D movie, যে কারণে এই গ্লাসটা খুব ম্যান্ডেটারি। তো দেখে আমি একটা খুব এক্সাইটেড মুমেন্টে রয়েছি আমি, সে কারণে সেটা করার পর আমি বসে রয়েছি দেখি স্টার্ট কখন হয়। তো রেগুলারলি 8:40 থেকে শুরু হওয়ার কথা ছিল, সেখানে 9:10-এর কাছাকাছি বেজে গেছে বই শুরু হতে হতে। দারুণ এক্সাইটিং মুভি স্টার্ট হলো এবং আলটিমেট প্রথম প্রথম সিনারিওগুলো দুর্দান্ত দেখালো যতক্ষণ না হাফ টাইম হয়। দেন হাফ টাইমের জন্য বেরোলাম এবং একটা পপকর্ন এবং একটা কফির বানিয়ে নিলাম সাথে করে বুকিং করে। তো তারপরে এসে খেতে খেতে বাকি সিনটা চালু হয়ে গেল এবং খুব অসাধারণ লাগছে, কি বলবো, এটা লাইফের একটা অন্যরকম ফিলিংস যেটা আমি বলে বোঝাতে পারবো না। সেই ছোটোবেলায় দেখেছিলাম জুরাসিক পার্ক, তো তারপরে তো টিভিতেই বেসিক্যালি দেখা হয়েছে, এর আগে কয়েকটা মুভি দেখেছি, বাট অসাধারণ এক্সপিরিয়েন্স, কি বলবো, মানে ছেলেবেলার দিনগুলো যেন ফিরে পাচ্ছিলাম। আলটিমেট বই শেষ হওয়ার পর বেরিয়ে এলাম, এবার যাওয়ার পালা। শুভরাত্রি, নমস্কার।